আপনারা কমেন্টের পাশে কিভাবে ফলো বাটন শো করাবেন, শুধু কমেন্টের পাশে না, রিলস ভিডিওতেও ফলো বাটন শো করবে ছোট্ট একটা সেটিংস করে নিলে। এখানে দেখেন অনেকেরই কিন্তু কমেন্টের পাশে ফলো বাটন শো করেছে, আর যাদের যাদের কমেন্টের পাশে ফলো বাটন শো করে আমরা কিন্তু চাইলে খুব সহজে সেই ব্যক্তিটাকে কিন্তু ফলো করতে পারি, ঠিক আছে। আবার যাদের কমেন্টের পাশে ফলো বাটনটা শো করছে তাদের কিন্তু রিলস ভিডিওতেও ফলো বাটন শো করবে। এখানে দেখেন একজন ভাইয়ের কমেন্টের পাশে কিন্তু ফলো বাটন নাই, অর্থাৎ এই ভাইটা কিন্তু সেটিংস করে নেয় নাই। আবার এই দিক দেখতেছেন তাদের কিন্তু ফলো বাটন শো করছে, অর্থাৎ তারা কিন্তু সেটিংসগুলো করে নিয়েছে। আপনারা কিভাবে কমেন্টের পাশে ফলো বাটন শো করে নেবেন সেই প্রসেসটা দেখিয়ে দেব। রিলস ভিডিওতেও কিন্তু ফলো বাটন শো করবে। আপনারা মোবাইলের স্ক্রিনটাকে লক্ষ্য করেন, আমি সহজেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাজটা করতে হলে আপনাদেরকে সর্বপ্রথম আপনাদের ফেসবুকের প্রোফাইলের উপরে একটা ক্লিক করে দিতে হবে। ওকে, ক্লিক করে দিলাম। এখানে দেখতে পারবেন থ্রি ডট, এই থ্রি ডটের উপরে আপনাদেরকে একটি ক্লিক দিতে হবে। ওকে, ক্লিক দিলাম। তো থ্রি ডটের উপরে ক্লিক দেওয়ার পরে এখানে দেখবেন আপনাদের আইডিটা যদি লক করা থাকে, প্রথমত আপনাদের ফেসবুক আইডিটাকে আপনারা আনলক করে নিয়ে নেবেন। তারপরে এখানে দেখতে পারবেন টার্ন অফ প্রফেশনাল মুড, আপনাদের ক্ষেত্রে কিন্তু টার্ন অন প্রফেশনাল মুড লেখা আসবে। আপনারা turn on professional mode on করে নিয়ে নেবেন। যখন অন করে নিয়ে নেবেন তখন আপনাদের নর্মাল আইডিটা কিন্তু এরকম একটা প্রফেশনাল আইডিতে পরিণত হয়ে যাবে। এখন আমরা এখান থেকে ব্যাক করব। সাইটে দেখতে পারবেন থ্রি লাইন্স, এই থ্রি লাইন্সের উপরে একটা ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করলাম। তো ক্লিক করার পরে উপরে দেখতে পারবেন সেটিংস, এই সেটিংসের উপর আবার একটি ক্লিক দিয়ে দেবো। ওকে, ক্লিক দিয়ে দিলাম। এখান থেকে আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে আমরা এই লেখাটা খুঁজে পাবো। এই লেখাটা আপনারা খুঁজে বের করে নেবেন, how people find and contact you, এই লেখাটার উপরে একটা ক্লিক দিয়ে দেবেন। ওকে, ক্লিক দেওয়ার পরে বর্তমানে কিন্তু ফেসবুকে নতুন নতুন ফিচার অ্যাড হয়েছে, আপনারা মনোযোগ দিয়ে কাজগুলো করে নিয়ে নেবেন। এটাকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দেবেন, এটাকে অনলি মি করে দিয়ে দেবেন। এখানে দেখতে পারবেন পসিবল কানেকশন, এটাকে পসিবল কানেকশন করে দিয়ে দেবেন, এটাকেও পসিবল কানেকশন করে দিয়ে দেবেন। ওকে, তারপরে এটাকে অ্যালাউ করে দিয়ে দেবেন, এটাকে অ্যালাউ করে দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনারা আবার ব্যাক করবেন। এখানে দেখতে পারবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এটা কিন্তু মেন, এটার উপরে ক্লিক করবেন। ওকে, এটার উপরে একটা ক্লিক দিয়ে দেবো। ক্লিক দিয়ে দিলাম। তো ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন পাবলিক, এটাকে পাবলিক করে দিয়ে দেবেন, এটাও পাবলিক করে দিয়ে দেবেন, এটাও অনলি মি করে দিয়ে দেবেন, আবার এটাকে পাবলিক করে দিয়ে দেবেন, তারপর আবার এটাকে পাবলিক করে দিয়ে দেবেন, এটাকেও পাবলিক করে দিয়ে দেবেন, এটাকে অ্যালাউ করে দেবেন, এটাও অ্যালাউ করে দিয়ে দেবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন। এখন আপনাদের কাজ হবে, এখানে দেখতে পারবেন একটা টিভি আইকন, এইটার উপরে একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু অসংখ্য ভিডিও শো করবে। আপনারা যে কোনো একটি ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করবেন। সাপোজ এখানে একটা কমেন্ট করবেন। ওকে, এখানে যখন আপনারা কমেন্ট করবেন তখন আপনাদের কমেন্টের পাশে কিন্তু এরকম ফলো বাটন শো করবে, ঠিক আছে, এরকম ফলো বাটন শো করবে। তো ধন্যবাদ সবাইকে, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন।